আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম womens park থেকে আপনাদের জন্য মাত্র 200 টাকায় সুন্দর সুন্দর কিছু কোটি টপস দেখাবো ভিউয়ার্স। এই টপসগুলো কটনের মধ্যে পাচ্ছেন, কোটি প্যাটার্নে থাকবে মাত্র 200 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা, ভিতরে কোটি দেওয়া আছে। এটা টোটালি কটন কাপড় উপরে। এই টপস থাকবে মাত্র 200 টাকায়। কালারগুলো দেখাই, কালার আছে প্রায় 9টার মতো, বডি হবে 40-42। আপনার যে কোনো 3 পিস নিলেই পাইকারি প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এটা একটা কালার, 200 টাকা। এটার ভিতর টোটাল 9টা কালার এবং সবগুলো হোয়াইট কন্ট্রাস্টে থাকবে। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম 200 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেচার করা। একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালারটা, এগুলোর বডি হবে 40-42। যে কোনো 3 পিস নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ক্রিম কালার, এটা ল্যাভেন্ডার কালার। দেন আর একটা ডিজাইনে চলে যাব, দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের মধ্যে। ভিতর এটা একটা কালার থাকবে সেম, এটা একটা কালার, এটা রেড মেরুন কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা হোয়াইটের ভিতর আছে। এগুলোর বডি হবে 40-42। যে কোনো 3 পিস নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আনারকলি প্যাটার্নে আছে, আনারকলি টপস, এটাও থাকবে 200 টাকা। এটা কাপড়টা কিন্তু থাকবে জয়পুরের ভিতরে প্রিন্টটা, ঠিক আছে। দেখেন কটনের উপরে এটা জয়পুরি প্রিন্ট করা, এটাও 200 টাকা মাত্র। আচ্ছা, আনারকলির ভিতরে আরেকটা টপস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা প্রিন্টটা একটু চেঞ্জ হবে, বাট এটা কিন্তু গ্রাউন্ড প্যাটার্নে আছে, সেমি লং এর মধ্যে। প্রাইস থাকবে 200 করে, কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা মিষ্টি কালার থাকবে, এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে 200 টাকা। স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক, কামিজ প্যাটার্নে থাকবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন womens park এ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, এগুলো সবই বুটিক্সের ভিতরে আছে, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, প্রাইস থাকবে 200 করে। এটা একটা ডিজাইন, এটাও দেখেন কাতোয়া স্টাইলের সুন্দর একটা ডিজাইন করা, কালার আছে এটার ভিতর প্রায় 7টার মতো। এটা একটা কালার, মিষ্টি কালার, হোয়াইট কালার, এটা পেস্তা green, last one mustard colour. Okay, আচ্ছা, জয়পুরি কটনের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও রেগুলার ইউজের জন্য বেস্ট একটা ডিজাইন। কালার থাকবে এটার ভিতর 7টার মতো কালার আছে। দেখেন এটা সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গলায় কিন্তু ইয়ক করা, নিচে প্যানেল দেওয়া আছে, কালার থাকবে এটা হোয়াইট, দেন হচ্ছে এটা সবগুলোই হোয়াইট, জাস্ট হচ্ছে এই যে গলার ইয়কটা প্রিন্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে?
জাস্ট
প্রাইস থাকবে সেম 200 করে, তাই না?
200 করে,
আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবই 200 টাকায়, একদম লুটপাট অফার। তো কামিজের মধ্যে ভাইরাল একটা কটনের ড্রেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ, মানে 200 টাকার ওয়ান পিস এত কাজ, কালার আছে। এটা off white colour, pink colour, এটা civet colour, ash colour, paste colour. কালারগুলো দেখেন ভিউয়ার্স, অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কালার আছে, কালার হবে টোটাল আচ্ছা 5-6টার মতো কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।